আদৌ কি শান্তিতে Nobel পুরস্কার পেতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? গাজায় ইসরায়েলি আগ্রাসনকে সমর্থন করায় এ পুরস্কার পাচ্ছেন না তিনি, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, ট্রাম্পের Nobel না পাওয়ার মতো কারণের তালিকা দীর্ঘ। ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করা, শুল্ক যুদ্ধ শুরু এবং শান্তির মূলনীতির পরিপন্থী নানা কর্মকাণ্ডের কারণে হাতছাড়া হতে পারে বহুকাঙ্ক্ষিত Nobel.
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সরাসরি হোক কিংবা আকারে ইঙ্গিতে, বরাবরই নিজেকে Nobel শান্তি পুরস্কারের যোগ্য বলে তুলে ধরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি, ৭টি যুদ্ধ থামিয়েছেন তিনি।
I ended 7 wars, and in all cases they were raging with countless thousands of people.
প্রতি বছর শান্তিতে Nobel এর জন্য সম্ভাব্য প্রার্থীদের মনোনয়ন আসে সংসদ সদস্য, অধ্যাপক, বিজ্ঞানী, পূর্ববর্তী Nobel বিজয়ী ও অন্যান্য যোগ্য ব্যক্তির কাছ থেকে। নরওয়েজিয়ান পার্লামেন্ট নির্বাচিত ৫ সদস্যের একটি কমিটি সেই মনোনয়ন যাচাই করে সংক্ষিপ্ত তালিকা তৈরি করে। সেই তালিকা প্রকাশ পাবার কোনো সুযোগ নেই। তবে মার্কিন প্রেসিডেন্ট বারবার শান্তিতে Nobel পাবার আশা জানানোয় বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের Nobel আকাঙ্ক্ষায় বড় বাধা হতে পারে গাজা ইস্যুটি। কারণ গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনকে সমর্থন ও সহায়তা দিচ্ছেন তিনি। আবার অনেক বিশ্লেষকের মত, আন্তর্জাতিক বিশ্বব্যবস্থা ভেঙে দিচ্ছেন তিনি। আর এ ব্যাপারটিকে যথেষ্ট গুরুত্বের সাথে দেখে Nobel committee.
Winning the Peace Prize for Donald Trump is absolutely out of the question.
Donald ট্রাম্পের Nobel শান্তি পুরস্কার জেতার কোনো প্রশ্নই ওঠে না।
And the reason is mainly because he is supporting, he says he hates seeing people being killed, but now he's supporting the ongoing end.
এর কারণ হলো, তিনি দাবি করেন মানুষকে মরতে দেখতে তিনি পছন্দ করেন না, এরপরও গাজায় চলমান গণহত্যাকে সমর্থন করছেন।
ট্রাম্পের বিরুদ্ধে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইন্ধন যোগানোর অভিযোগও তোলেন অনেক বিশ্লেষক। Nobel প্রাইজ না জেতার পেছনে এটিকে আরেকটি কারণ বলে মনে করছেন তারা।
Received on the red carpet in Alaska another war criminal, Vladimir Putin, and has refused to put stress on Putin's war in Ukraine, in reality prolonging the war in Ukraine, admiring dictators like he does.
আলাস্কায় আরেক যুদ্ধাপরাধী ভ্লাদিমির পুতিনকে লাল গালিচা বিছিয়ে বরণ করেছেন Trump. তার উপর চাপ দিতে অস্বীকার করেছেন। আসলে ট্রাম্প ইউক্রেনের যুদ্ধকে দীর্ঘায়িত করছেন। এভাবে স্বৈরশাসকদের ইন্ধন যোগানো Nobel শান্তি পুরস্কারের মূল আদর্শের পরিপন্থী।
It's also against the idea behind the
Trump শান্তিতে Nobel পেলে দীর্ঘমেয়াদে ক্ষুণ্ণ হতে পারে Nobel কমিটির সুনামও, এমনটাও মনে করছেন অনেকে। কারণ তার সাম্প্রতিক নানা কর্মকাণ্ড শান্তির মূলনীতির বিপরীত।
Would garner a lot of attention to the prize itself and also to Norway.
যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক সহযোগিতা থেকে সরিয়ে নিয়েছেন Trump.
But I do think that in the long run, it would really risk,
বিশ্ব স্বাস্থ্য সংস্থা আর জলবায়ু সংক্রান্ত প্যারিস চুক্তি থেকেও দেশটিকে প্রত্যাহার করেছেন তিনি।
damaging the reputation of the Nobel Committee and maybe also Norway, because we are sometimes linked, even if it isn't linked.
এমনকি পুরনো মিত্রদের সঙ্গেও বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন।
আবার অনেকেই মনে করছেন ট্রাম্পকে শান্তিতে Nobel দেয়া হলে সমালোচনার মুখে পড়তে পারে নরওয়েজিয়ান কর্তৃপক্ষ। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।